তরমুজ, এই হচ্ছে সাদা ভাত, এই হচ্ছে পোলাও, এটার মধ্যে রুটি। গাইস, আজকে আমরা আসছি বুফে।
হ্যাঁ, আমি যে নিতেছি এদিকে ভিডিও করেন না, ওই দূরের থেকে করেন।
এই হচ্ছে আমাদের মিন্টু ভাই, উনি এখন মিষ্টি খাবে। উনি এখন মিষ্টি নিচ্ছে, মিষ্টি সেই টস টসে মিষ্টি। আহ,
এটা হলো হোটেল সারিনাতে আমরা আজকে বুফেতে আছি। একটি প্রোগ্রাম ছিল হোটেল সারিনায়, প্রোগ্রাম শেষ করে আমাদের বুফে লাঞ্চ করানো হচ্ছে। খাবার মান জি,
হোটেলটার নাম, হোটেলের নাম
হোটেলের নাম সারিনা, হোটেল সারিনা, সারিনাতে হচ্ছে বনানী।
সাড়ে।
তো ওখানকার যে বুফের খাবারটা খুবই ভালো, মানসম্মত, এবং এখানে ফার্স্ট টাইম আজকে বুফে খেলাম। অনেক জায়গায় বুফে খেয়েছি, তবে এখানে স্বাদটা ভিন্ন রকম।
গাইস, ভাই একটা একটা করে চয়েস করতেছে। উনি উনি কি খেতে ভালোবাসে দেখেন। উনি এত কিছু থুয়ে উনি নিতেছে হচ্ছে তরমুজ।
না, এখানে যা যা দেখতেছেন খাবার সব এগুলো হলো স্বামী স্ত্রীদের খাবার। দেখতেছেন এখানে ভালো মানের মিষ্টি আছে, ডেজার্ট আইটেম সব আমাদের যেগুলো বুফে আইটেম। এখানে কিন্তু আপনি যে টমেটো ভর্তা থেকে শুরু করে মাছ ভর্তা, দেশীয় খাবার, এখানে কোনো ভিপ নেই, মানে গরু নেই, সব মাটন। মাটন আছে, চিকেন আছে, অনেক রকমের ফিশ আছে,
ওগুলা নিছি।
অনেক কিছু আছে দেখতে পারতেছেন। ও ফ্রাইড রাইস তো ছিল, ফ্রাইড সরি ফ্রাইড রাইস তো কোথায় গেল?
এটা
মাটন, এটা এটা ফিশ, এটা ফিশ দো পেঁয়াজা, দো পেঁয়াজা, চিকেন,
এটা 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 চিকেন, এটা নিছি।
এটা হলো ডাল, মুগ ডাল, অনেকগুলো আছে। তো আমরা এখন ডেজার্টটা খেয়ে চলে যাবো, আমাদের সাথে থাকবেন।
ডেজার্ট খাবো এখন, কারণ সব খাওয়া শেষে যে ডেজার্টটা বাকি ছিল, এখন চিন্তা করতেছি ডেজার্টটা খেয়ে তারপর রওনা দেবো আমরা। সাথে থাকবে। অনেক মজা।
অনেক মজা, তাই না? এই জিনিসটা কি যে কালো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা ছোট একটা বনরুটি, এত ছোট বনরুটি অবশ্য হয় না। এই বনরুটির উপরে চকলেট ক্রিম দেওয়া আছে, বাদাম আছে, আর সুস্বাদু মানের খাবার। আর আমি এখন কেক খাচ্ছি, পুডিং আছে, গরম মিষ্টি মাত্র বানাইছে, ফিরনি আছে, পুডিং আছে, পুডিং। হুম, আসাম কেকটা যা লাগতেছে। হুম।
এই হচ্ছে, আমি এখন ভিডিও করতেছি কারণ আমার খাওয়া দাওয়া তো সব শেষ, কারণ আমার খাওয়া শেষ, যার কারণে ফ্রি সময়টাতে আমি এখন ভিডিও নিয়ে ব্যস্ত।